আসলাম
তা ঘাস খাও। হ্যাঁ, মা যে রান্না করতেছে, দেখি কি রান্না করে।
হ্যাঁ,
যে ম্যাক ধরছে,
বাঁশের পাতা আছে, বাঁশের পাতা ছিঁড়ে ছিঁড়ে দিলে এনে বাইন্দা দিলি না, এনে মেলা ঘাস আছে, এনে খাও।
হুম,
ও মুড়া নিয়ে যাও না, মুড়া আয় আহাই মুখা, এই যে বিলাই, ওই যে মুড়া গরু।
ধরে ধরে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি, সুস্থ আছি। আজকে সকাল দশটা বাজে চলে আসলাম রান্নাঘরে। একবার রান্নাঘরে চলে আসছি কারণ বৃষ্টি হয়েছে, বাইরে যাওয়া যাবো না, কখন যে বৃষ্টি আসে তার কোনো গ্যারান্টি নাই, মেঘ লেগে আছে। এই জন্য আজকে রান্নাঘরে বসে পড়ছি তিনজন মিলাই কাটা বাছা করার জন্য।
আমি ভিজে গেছিলাম, কাপড় পাল্টে আসলাম।
আজকে নতুন কিছু রান্না হবে, যে বটবটি ভর্তা, কায়তা দিয়ে মুরগির মাংস রান্না আর ঢেঁড়স ভর্তা। না তুমি এটা কাটো, আমি ইয়া দি বাসি,
এই বডি কথা
মহিলা বাসি।
খালা কখন ভিজে গেছিল?
তোমার বাড়িতে আসতে হবে সকালবেলা।
সকালবেলা। ওই তখন আমরা মনে হয় ঘুমিয়ে আছিলাম।
তোমরা ঘুমিয়ে আসো, আমি কই যে আর ঝাড়ু টাড়ু দেই মানজে ওরা ওরা কখন উঠে উঠে গেলে বেড়ায়, আমি জানলে কামটা করি।
ওই
এই ভিজে গেছি না ভিজি পরে কাপড় হ্যাঁ
কালে ওই যে খেলা দেখতে দেখতে না রাত রাত বেজে গেছে এগারোটা না বারোটা, অমনি ঘুমাচ্ছি, উঠতে
আগে
পরে এই কাপড় এখানে
দেরি হয়েছে।
আগে বাইটা দি, বাইটা দিলি রান দিব নি, আস্তে আস্তে কাটা বাছা
খসে নাড়ে দেখি আসি ফেলে
হ্যাঁ, ভালো হয়েছে
করবো না। হ্যাঁ বাইটে
সকালবেলা।
গরম হইতেই হচ্ছে না,
আজকে রাতে যে বৃষ্টি হয়েছে,
সেই বৃষ্টি হয়েছে, তাও গরম ছাড়ে না,
বৃষ্টিও যাওয়া হয়েছে, মেয়াগও ডাকছে বাবা,
হুম,
ওই গরমের জন্যই তো ভিজেছি।
দেওয়া ছিল গেছি খালি।
গরমের জন্যে
হো
ভালো হয়েছে। রাতে বৃষ্টি গরম পড়ছিল না, এই বৃষ্টি না হলে মা
হ্যাঁ,
হুম,
দুনিয়া ঠান্ডা হলেন না। কি কি ব্যবসা করো।
তোর ডাক দেখে খুব ভয় পাইলাম। খুব সুন্দর।
বৃষ্টি হয়েছে তো গাছগুলো একদম সতেজ হয়েছে, অনেকটা সুন্দর হয়েছে। এপাশে দেখেন কত সুন্দর হয়েছে। মা এটা কাকরোল্লা ধরবো না,
ধরবো।
কাকরোল না কি কয় কাকরোল, হ্যাঁ খালি না গাছই দেখি পাতাগুলো বড় বড় হইতেছে।
পুরান পুরান এক্সারসাইজ লাগে না।
এখন ভেন্ডি দেয়া তেলে ভাজে নেই, ভাজে শুটকি দিয়ে ভাজে এটা ভর্তা করুক।
ভেন্ডি না তো নইলে
নহিলে নহিলে ভেন্ডি করে হেল দিছি।
কেউ কয় বটবটি।
নইলে
কাঁচা মরিচ দিয়ে নেই, কটা গোটা রসুনের কোয়া দিয়ে নেই, একটু লবণ দেই, লবণটা দিলে তাড়াতাড়ি সেদ্ধ হবো।
আলদা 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 আর দিস না, ও ওদের মধ্যে আর ধর না, ও যা বাহার দলে দিস না।
এখন শুটকিটা দিয়ে নেই, ধুয়ে নিতে ভালো করে। পাড়া কুটে ভুড়ি মেরি সব বাইর হচ্ছে, তাই করে ফেলে দেওয়া হয়েছে।
সামান্য একটু হলুদের গুঁড়ে দিই। বউ মুরগির মাংসটা ভালো করে ধুয়ে আনলো, আমি এখন মেহে নেই, পানি ঝরি আগে।
এই চাউল দিই,
অল্প।
দূরে গপ দিয়ে একটু কেটে হলুদের গুঁড়ে দিলাম, একটু শুটমরিচ বাটা দিলাম, কম হরে দিই, একটু রসুন বাটা, একটু আদা বাটা, মশলা বাটা, জিরে বাটা,
ওই পাশে থও, এনে থোয়ার জায়গা নাই।
তোমরা
লবণ।
আগে শুনছি যে এক তরকারির বেশি মানুষ নাড়লে বলে স্বাদ লাগে, আজকে ভর্তাটাতে তিনজন মানুষ নাড়লাম, আসলে স্বাদ হবো। শেষে আমরা খিদে পাবো না ভর্তা
না কইছে যে ব্যাগ
সেদ্ধ নাই হয়েছে তো
হয়েছে,
ব্যাগ মানে নালি করে স্বাদ লাগে না, ওইলে
স্বাদ লাগে।
না,
কইছে। আর আজকে দেখছি সবাই নাচতেছে, আমি নাচতেছি, তুমিও তোমার হরিও
না হয়েছে, নামাও।
কড়াই দেয় ও মুড়া নামাই তো পরে ইয়ে থেকে নামাই নেবে। ওই যে ওই যে ইয়ে তো
ভর্তা
ভর্তা ঠান্ডা হইলি এমনই করা যাবো না, ওইটা বসায় দাও এখন, ওর মধ্যে মুরগি পাবো।
ধোয়া লাগবো না, ধোয়াই তো না।
ধোয়া।
চামচ দিয়ে নাড়া যায় না।
গোস্ত বাজিয়ে নিব আগে,
আগে পোল্লা ভাজি,
পোলা বাজলে দরকার না।
খুব মেঘ করছে,
আমি এলানি গরুটা দেখে আসি বিকাল করছে।
যাও,
গরম উঠে
বৃষ্টি মনে হয় হবেই বা আসবেই, খুব মেঘ করছে, গরমও পড়তেছে, ব্যবসা গরম।
পোল্লাটা ভাজে নিতেছি। পোল্লাটা কিন্তু গন্ধায়, এটা কিন্তু যাই সহ্য হবে হয় না, এই জন্য পোল্লাটা ভাজলে খেলে তেলে ভেজে নিলে খেলে এটা ভালো হয়, মাছ গোস্তের মধ্যে ভালো হয়।
নাজমিন কই যাও?
হ্যাঁ
কই যাও?
ওই গরু বান্ধব মোরা
গরু বান্ধিবে যাও, বৃষ্টি নাচতেছে।
হ্যাঁ
দড়ি বাহাই আগে।
আচ্ছা,
না,
ঠিক আছে,
মাংসটা ভেজে নেই।
কালকে, গতকালকে আর কি কোরবানির গরু আনা হয়েছে একটা, দেখাই আপনাদের।
নতুন আইসে আর সেটা আছে ওই মূলত ঘটনা হচ্ছে যে গরুটা
এ বৃষ্টি নাশ পরে যে ম্যাক।
গাও দেওয়ার নাই গো, গাও দেওয়ার নাই।
হ্যাঁ ও গরু,
হ্যাঁ
হ্যাঁ ও
না, গরু কম খাওয়ার কারণ আছে। আমি আর রাতে খেয়াল করে দেখছি, একটা দাঁত ভাঙছে, ওইটা দাঁত জ্বালাইছে, আবার আর একটা ভাঙছে।
কি হয়েছে? হ্যাঁ
ওই যা ওই জায়গার মধ্যে ওই যে জোরে খাবার গেলে একটু দুঃখ পায় আছে।
ও আচ্ছা, ও খাবো, সমস্যা নেই।
ওই দুই তিনটা দিন একটু আর ইয়ে হবো, যখন ওই দাঁত ভাঙা দাঁতটা পুরনো হয়ে উঠবো,
আর নতুন নতুন আইছে
হ্যাঁ হ্যাঁ,
তখন ওই এখানে বলতে পারবো যে খাওয়ার আকার কালকে দেখছি, কালকে যে খাওয়ার আকার দেখছি খেয়ার।
না,
তো এটা হচ্ছে আমাদের কোরবানির গরু, এটা আনছি। আর একটা আছে কেনা, ওইটা মানুষের বাড়িতেই আছে, ওইটা ঈদের দিন আনা লাগবে। মানে দুই, এটা কিন্তু আবার অনেকে বলবেন ভাই এটা কি আপনি গরু কোরবান দিচ্ছেন? আমি না ভাই, আমার হচ্ছে প্রবাস থেকে দুইজন দিচ্ছেন দুইটা, তো আমি সেই দায়িত্বটা পালন করতেছি এই আর কি।
এখন ঘুরতে থাকে, ওই জন্য মানে একটু কম খাইবে।
দড়ি না আগে এনে নিয়ে আসলাম।
তা ঘাস খাও। হ্যাঁ মা যে রান্না করতেছে, দেখি কি রান্না করে।
হ্যাঁ
যে ম্যাক ধরছে,
ওই জন্য বাঁশের পাতা আছে, বাঁশের পাতা ছিঁড়ে ছিঁড়ে দিলি, এনে বাইন্দা দিলি না, এনে মেলা ঘাস আছে, এনে খাও।
হুম
ও মুড়া নিয়ে যাও না, মুড়া আগের পাটের শাক আছে,
ধরে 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 খাও।
পাটের শাক আছে
যে বৃষ্টি আইছে, প্রচুর বৃষ্টি।
না, খাওয়াও না, ওরা তুলে তুলে খায়।
উড়ে যেতেছে এদিকে, বুঝছে, উড়ে যেতেছে। মাংসটা ভাজা হয়ে গেছে, এখন নামে নেই। তেল উঠছে খুব।
ওই তেলের মধ্যে কষায় নাও।
না।
হ্যাঁ ওই তেলই কষায় নাও, দেবো না আমি কইলাম দেখে নি,
না, পুড়ে দেবো। এর দেবো না গো, ওই করার দেয়া নাই, অন্য করার দেয়া নাই গো।
অন্য করার দিবে।
হ্যাঁ,
ওই মান জন্য।
গরু দেখা আসলে মনে হয় ঘাস খাইতেছে, ওটা গেরস্ত মানুষের গরু।
গরুটা গরুটা ভালো আছে।
হ্যাঁ, গেরস্ত করে ঘাস খাইতেছে, নিয়ে যাওয়ার হাতে হাতে ঘাস খাইতেছে।
আমাকে কইছে যে কিনে আনলাম না, কয়েকলে চরের গরু, কয় ঘাস খেলে বড় করছে।
হ্যাঁ হ্যাঁ, আর গরুটার পিছনে একটু ইয়া কম, গোস্ত কম, যে মনে হয় গোড়া পাড় সমান আছিল, ছাইরা দেওয়া গরু মনে হয়।
এগুলো তো চরের মধ্যে ছেড়ে দাও গরু, এগুলো এগুলো আবার মাংস স্বাদ বেশি এগুলো গরুর।
হ্যাঁ হ্যাঁ,
আমার মানে পছন্দ হয়েছে আর কি গরুটা।
তবে ভালোই হয়েছে, খায় ভালো,
হুম, কালারটা সুন্দর দেখছো।
দিয়া দিব আজকে।
কালকে কিছুই কয় নাই কে,
আজকে গোসল করাবো।
হ্যাঁ,
আজকে বলে মনির মাছ ঝালো মাথা চপ খাইতেছে।
আমি না হাতে থেকে বাইর করলাম, কিছুই হয় না।
তেল দেই, নড়া পাল্টাছি, পেঁয়াজ দিয়ে দিলাম,
কটা পেঁয়াজ দাও নাই কেন হইলে একবারে কটা ভাজা তুলো, ব্যাগটি দাও দিয়ে এলাহানি কটা ভাজা তুলেছি।
এই হিনটান তুলবে আমাকে অল্প
শুটমরিচ বাটা দিলাম, জিরা বাটা, মশলা বাটা। আজকে মশলা গোটাল দেনি, বাটায় দিছি, রসুন বাটা, আদা বাটা, মশলা লবণ দিছি, হলুদের গুঁড়ো দিই, লবণ,
আমি এই পাশে বটবটি ভর্তা করে নিই। নুন দিছে
হ্যাঁ নুন দিবাসি
তার একটু নুন দেওয়া নাই।
না আগে দেখে দিবেন।
শুটকি, কাঁচা মরিচ, মহিলা বটবটি, রসুন, পেঁয়াজ, নুন, তেল।
কষানো হয়ে গেছে, এখন এই যে ভাজা মাংসটা দিয়ে দিলাম। এখন ভাজা করলাটা দিয়ে দিয়ে কষানো করে নিই।
নাজমিনের ভর্তা শেষ,
হ্যাঁ
টেস্ট করে দেখো,
হয়েছে, ভালো হয়েছে।
নইলে ভর্তা ভালো না।
হুম পানি দেওয়া।
এটা ভালো করে কষান করে নেওয়া লাগবে।
আয় আয় মুখে, এই যে বিলাই, ওই যে মুরো গরু, আয় আয় বেশ বেশ
খাওয়া হয় নাই, খাওয়া হয় নাই, উনি যাবে না, আমি গেলে যাবো।
আয়।
তুমি তো ওই মনে করছে ও দূর, যা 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 গরু দেখায় যা, পরে এসে খাস। বিড়ালটা শিকারি হয়ে গেছে, ওদের লাঠি দেখতে দৌড়েছে এখন, ওকে ডাকলেই ও পিছে পিছে দৌড়ায়, কিন্তু ওদের লাঠি দেখছে তো,
ব্রয়লার রান্না করবে গেলে কিন্তু খাওয়া থেকে কিন্তু কষান বেশি করা লাগে। খাওয়ার সময় তো টুক করে খাইয়া হেল দিলাম, গিলাই হেল দিলাম, শেষ। কিন্তু দেহ এইভাবে নাড়াচাড়া করে কত হেরাসন তেরাসন করে কষান করার আগে উল্টে পুল্টে দেও।
মানে এটা কষানটা বেশি লাগে না,
হ্যাঁ,
মানে একটু পরিশ্রম আছে এটা।
ব্রয়লার মুরগি এমনি একটু গন্ধ আছে না, এই জন্য ভাজা নাগে ভালো করে, কষানো হওয়ার নাগে ভালো করে।
হুম হুম।
ভালো করে কষান করলাম, এখন জলের পানি দিই। তরকারিটা হয়ে গেছে, নামে নেই, টপ টপ হয়েছে।
রান্না করতে করতে দুপুর হয়ে গেছে, দুপুর বাজে দুইটা, দশ মিনিট কম দুইটা বাজে। এখন খাই।
আমারও খিদে লাগছে।
আমার দেখা দেখি তোমারও খিদে লাগলো, তুমি না করলে যে তোমার বলে খিদেই লাগে নাই।
আমি আমার কথা কইছি, তোমার কথা কইছি।
তো আমার কথা কইছো?
হ্যাঁ,
আমার তো খিদে লাগছে, বেলা দুইটা বাজে। আগে ভর্তা দাও একটু, আগে ভর্তা দাও একটু। তোমার কি ভর্তা না কয়টা
এটা হচ্ছে বটবটি ভর্তা।
বটবটে বিড়াল ডাকছে, এটাকে বাদ দিও তো, যা বাইরে দিয়ে আসো তো। না কেউ খুব থাক, এখন ভর্তা দিয়ে খাই আগে। শুটকি আর নহিলা ভর্তা একসাথে, বিসমিল্লাহ। নহিলে ভাজি না করে এইভাবে শুটকি দিয়ে ভর্তা করবে, মজা হয়। নহিলে ভাজির চাইতে ভাজি করলে কেন যেন কেমন যেন একটা মানে গন্ধ করে, তো ভাজি না করে এইভাবে ভর্তা করলেই মজা লাগবে। সত্যি ভালো লাগতেছে। আর ভর্তা ভর্তা আমার আমার খুব পছন্দ। ভর্তাটা আমার কাছে গরম ভাত ভর্তা মোটামুটি পছন্দ। এবার হচ্ছে ব্রয়লার রান্না করছে, তোমার দাও তো একটু ধুই ব্রয়লার, দুধ কুশি দিয়ে ব্রয়লার, আমরা বলি পোল্লা, ওই যে কম করে দাও, কম করে খাই আগে। হ্যাঁ আমরা বলি পোল্লা, অনেকে বলে দুধ কুশি, কেউ বলে কায়তা না কি জানি নাম, কায়তা। হুম, সেটা দিয়ে খাই আগে।
না, একেবারে মন্দ না, একদম গরু মাংসের ফিল পাইতেছি, মনে হচ্ছে যে গরু মাংস দিয়ে ভাত খাইতেছি। তবে এইটা ভাজার কারণে একটু শক্ত শক্ত রয়ে গেছে। সবজি তো সমস্যা নেই, ভালো আছে তো। মা, ভর্তা কেমন লাগে?
ভালো লাগে।
ভালো লাগে? নাও তরকারি নাও। বড় খালা কো ডাক্তার গেছে নাজমিন? ও আসুক।